मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं क़ायस के मानंद नहीं आशिक लैला, मैं क़ायस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक लैला हूँ मेरा इश्क दवाला, मैं आशिक लैला हूँ मेरा इश्क दवाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। अल्हम्दु लिमन क़द्दर खैरा व खबाला, अल्हम्दु लिमन क़द्दर खैरा व खबाला, वश्शुक्रु लिमन सव्वर हुस्न वश्शुक्रु लिमन सव्वर हुस्ना व जमाला, वश्शुक्रु लिमन सव्वर हुस्ना व जमाला। फर्दुन समदुन अन सिफतिल खल्क़ बरीउन, फर्दुन समदुन अन सिफतिल खल्क़ बरीउन, रब्बुन अज़लियुन खलक़ल खल्क़ कमाला, रब्बुन अज़लियुन खलक़ल खल्क़ कमाला। নূরের তৈরি যে ফেরেশতা, এই ফেরেশতা আল্লাহ তাআলার কাছে অনেক দামি না। আল্লাহ তাআলা বলেন ফেরেশতার চাইতো মানুষ আমার আমার কাছে সবচাইতে বেশি দামি। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আপনারা প্রত্যেকে বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন প্রথমে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তখন আসমানের সকল ফেরেশতাদেরকে বলছিলেন, উসজুদু, তোমরা সবাই সেজদা করো, সম্মানের সেজদা করো, আমার আদমকে তোমরা সবাই সেজদা করো। সকলেই একসাথে সেজদা করছে, কিন্তু ওইখানের মধ্যে ছিল ইবলিস। ইবলিস সেজদা করে নাই। সেজদা করো, নূরের তৈরি ফেরেশতাকে আল্লাহ তাআলা আদেশ করলেন, তোমরা আমার মাটির তৈরি আদমকে প্রত্যেকে সেজদা করো। এখানের মধ্যে মাটির তৈরি আদমের সম্মান আল্লাহ তাআলা বাড়াইছেন নূরের তৈরি ফেরেশতার চাইতে। তাহলে বোঝা যাইতেছে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন মাটির তৈরি আদমকে আল্লাহ তাআলা, মাটির তৈরি মানুষকে আল্লাহ তাআলা সম্মানী করে সৃষ্টি করেছেন। আমরা প্রত্যেকেই সম্মানী বস্তু, আল্লাহ তাআলার কাছে আমাদের অনেক দাম। আর আজকে বর্তমান যুগে আমাদের নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান বেশি দিতে গিয়া কিছু কিছু আশিকিনরা, নবীর আশেকরা নবীকে বলে ফেলে নবী নাকি নূরের তৈরি। আল্লাহ তাআলা নবীকে নূর দিয়া সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন না, আমার বন্ধু মুহাম্মদকে আমি নূর দ্বারা সৃষ্টি করে নাই। হে বন্ধু, আপনি সবাইকে বলে দেন, কুল, হে নবী আপনি সবাইকে বলে দেন, আনা বাশার, আমি একজন তোমাদের মতন মানুষ। একমাত্র পার্থক্য হইল আমার কাছে আসমান থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে উহি নিয়ে আসে, আর তোমাদের কাছে উহি নিয়ে যায় না। এটার মধ্যে পার্থক্য। আমি তোমাদের মতন মানুষ। নবীকে কেউ যদি মানুষ হিসাবে মানে, তাহলে নবীর সম্মান আল্লাহ তাআলার কাছে বেশি হবে, ওই বান্দাদের কাছে নবীর সম্মান বেশি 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 করল। আর যেই বান্দারা নবীকে নূর বলে আখ্যায়িত করবে, সেই বান্দারা নবীর সম্মান ইজ্জত আরো কমাইল, নবীর সম্মান ইজ্জত বাড়াইল না। আমি যেই বিষয়ে আলোচনা করার জন্য বসলাম, যেই আয়াতটুকু যেই সূরাটুকু তেলাওয়াত করলাম, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, সারা পৃথিবীর মধ্যে যত ইনসান আছে, যত মানুষ আছে, সকল মানুষ সকল ইনসানরাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। এ কথাটা আল্লাহ রব্বুল আলামিন অনেক বড় দামি একটা জিনিস, যেই জিনিসের নাম হলো সময়। আল্লাহ তাআলা সময়ের কসম কাটলেন, ওয়াল আসর। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে সময়ের কসম কাটলেন। সময় অনেক দামি জিনিস। যদি আপনি সময় মতো খেতে খামারে কাজ না করেন, আপনি ফসলের আশা করতে পারবেন না। সময় মতো যদি পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় করেন, তাহলে আপনি জাহান্নামের মধ্যে জ্বলতে হবে। সময় মতো যদি আপনি রোজা না রাখেন, তাহলে আপনিও জাহান্নামের মধ্যে যাইতে হবে। সময় মতো যদি আপনি চাকরি না চাকরির অফিসের মধ্যে না যান, ওই চাকরি থেকে আপনাকে গেট আউট করে দিবে। সময় মতো যদি আপনি কাজ না করেন, দুনিয়ার মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। সময় অনেক দামি। যে আল্লাহর বান্দারা সময়কে মূল্যায়ন করলো, সময়কে মূল্যায়ন করলো, সময়কে দাম দিল, ওই আল্লাহর বান্দারা আল্লাহ তাআলার কাছে দামি হয়ে গেল। ওই আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে আল্লাহ তাআলা তার সম্মানী ফেরেশতাদেরকে নিয়ে আলোচনা করেন, সম্মানী ফেরেশতাদেরকে নিয়ে ওই সমস্ত আল্লাহর বান্দাদেরকে নিয়ে আলোচনা করেন, যেই সমস্ত আল্লাহর বান্দারা সময়কে মূল্যায়ন করে, সময় সময় অপচয় করে না, সময়ের ভিতরে মাওলা পাকে জিকির করে বলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে জিকির করতে তাকে সময়ের মূল্যায়ন করে, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজকে বান্দা আদায় করে, সময় মতো বান্দা রমজান মাসে রোজা রাখে, সময় মতো বান্দা সময়কে মূল্যায়ন করে, সময় মতো অফিসে যায়। সময়ের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। যেই সমস্ত আল্লাহর বান্দারা সময়কে মূল্যায়ন করবে, ওই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রাখছেন, যেই জান্নাত বান্দা কোনোদিন দেখে নাই, যেই জান্নাত বান্দা কোনোদিন তার দিল দ্বারা কোনোদিন কল্পনা করে নাই, যেই জান্নাত তার চোখ দ্বারা কোনোদিন দেখে নাই, যেই জান্নাতের বর্ণনা তার কান দ্বারা কোনোদিন শুনে নাই, এত সুন্দর জান্নাত আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য রাখছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন সময়ের দাম দিবে, ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে পুরস্কার করব। আল্লাহ তাআলা বলেন, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল ইনসান, সকল মানুষরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, সকলে ক্ষতির মধ্যে নিবেদিত আছে, সকলে ক্ষতির মধ্যে আছে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সকল ইনসানদেরকে ডাক দিয়ে বলতেছেন, সকল ইনসানরাই ক্ষতির মধ্যে আছে, সকল ইনসানরা লসের মধ্যে আছে, কিন্তু ইল্লাল্লাযিনা আমানু, তবে ওই সমস্ত আল্লাহর বান্দারা, যেই সমস্ত আল্লাহর বান্দারা আনছে ঈমান, যেই সমস্ত আল্লাহর বান্দারা আনছে কালিমা, যেই সমস্ত আল্লাহর বান্দারা ইসলাম গ্রহণ করেছে, ওই সমস্ত আল্লাহর বান্দারা ক্ষতির মধ্যে নাই। আল্লাহ তাআলা চার দল লোককে আল্লাহ তাআলা সম্বোধন করে বলতেছেন, যারা চার দলের ভিতরের মধ্যে আছে ওই সমস্ত আল্লাহর বান্দারা ক্ষতির মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলতেছেন ইল্লাল্লাযিনা আমানু, আল্লাহ তাআলা বলেন যে সমস্ত আল্লাহর বান্দারা ঈমান আনলো আমি আল্লাহর উপর আর আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনলো, ওই সমস্ত আল্লাহর বান্দারা দামি, আর ওই সমস্ত আল্লাহর বান্দারাই হলো জমিনের মধ্যে সম্মানী। আল্লাহ তাআলা দ্বিতীয় দলের কথা বলতেছেন, দ্বিতীয় লম্বার প্রকারের কথা আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আমিলুস সলিহাত, বান্দা নেক আমল করলো ঈমান আনিয়া, ঈমান আনার পরে বান্দা এখন নেক আমলের মধ্যে নিবেদিত হয়ে গেল, বান্দা নেক আমল করা শুরু করে দিল। ঈমান আনলে চলবে না, ঈমান আনলে শুধু চলবে না, ঈমান আনার পর নেক আমল করতে হবে। আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযিনা আমানু, ওই সমস্ত আল্লাহর বান্দারাই হলো দামি, যে সমস্ত আল্লাহর বান্দারা ঈমান আনলো, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পর নেক আমল করলো, ওই সমস্ত আল্লাহর বান্দারাই হলো দামি। ওয়া তাওয়াসাউ বিল হক, আর ওই সমস্ত বান্দারা যেই সমস্ত বান্দারা সত্যের উপর অটল থাকলো, সত্যের উপর অটল থাকাটা একটা ঈমানের প্রকার। বান্দা সত্যের উপর অটল থাকলো, জিন্দেগিতে কোনোদিন মিথ্যা কথা বলে না। বান্দার গলার মধ্যে ছুরি বসাইতে পারেন, তারপর বান্দা মিথ্যা কথা বলবে না। সবসময় সর্বদাই সত্য কথার উপর অটল থাকলো, সত্য কথা বলে যাইলো। ওই সমস্ত আল্লাহর বান্দারা লসের মধ্যে নাই। ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা সবর ধারণ করলো, যারা সবর ধারণ করলো, আল্লাহ আপনাকে রোগ দিল, রোগের মধ্যে পড়ে আল্লাহ তাআলার কাছে সবর ধারণ করলেন। আল্লাহ আপনাকে বিপদের মধ্যে ফালাইলো, মামলার মধ্যে ফালাইলো, মামলা মুকদ্দমার মধ্যে পড়িয়া আল্লাহর কাছে যদি সবর ধরেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য এমন এক জান্নাত রাখছেন যেই জান্নাত আপনি কোনোদিন দেখেন নাই। ওই সমস্ত আল্লাহর বান্দারা হলো দামি, ওই সমস্ত আল্লাহর বান্দারা কোনোদিন লসের মধ্যে নাই। যারা সবর ধারণ করে, সর্বদাই সবর ধারণ করতে হবে। যে কোনো সময় যে কোনো বিপদ আসবে, ওই বিপদের মধ্যে পড়িয়া বান্দা সবর ধারণ করতে হবে। যারা ধৈর্যশীল, ওই সমস্ত আল্লাহর বান্দারাদের জন্য আল্লাহ তাআলা ধৈর্যের পরে আল্লাহ তাআলা তার জন্য রাখছেন জান্নাত। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে কথা বলতেছেন, আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষরা ক্ষতির মধ্যে আছে, লসের মধ্যে আছে। একমাত্র চার দল লোক তারা ক্ষতির মধ্যে নাই, তারা ক্ষতির মধ্যে নাই। যারা ঈমান আনলো, ঈমান আনার পর নেক আমল করলো, যারা সত্যের উপর অটল থাকলো, আর যারা সবর ধারণ করলো। যে কোনো সময় বিপদ আসলে বান্দা সবর ধারণ করে, ধৈর্যশীলদের মধ্যে বান্দা আছে। ওই সমস্ত আল্লাহর বান্দারা আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সকল ইনসানদেরকে সৃষ্টি করেছেন। সকল ইনসানদের মধ্যে আল্লাহ তাআলা সবচাইতে দামি ইনসান হলো যে ইনসানের দিলের মধ্যে আছে কালিমা, যে ইনসানের মনের মধ্যে আছে আল্লাহর ভয়, যে ইনসান কালিমা পড়েছে, যে ইনসান ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যারা মুসলমান, ওই সমস্ত আল্লাহর বান্দারা আল্লাহ তাআলার কাছে দামি। ওই সমস্ত আল্লাহর বান্দারা দুনিয়ার মধ্যে যেমনে ইচ্ছাই সেমনে চললে চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে নবীজি জানাইয়া দিতেছেন, আল্লাহ তাআলা বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হলো সকল মুমিনদের জন্য জেলখানা।
আল্লাহ তাআলা বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হলো সকল মুমিনদের জেলখানা।
জেলখানার মধ্যে বান্দা যখন প্রবেশ করে, ওই জেলখানার মধ্যে বান্দা নিঃস্বেচ্ছায় কোনো কাজ করতে পারবে না।
জেলখানার মধ্যে বান্দা প্রবেশ করে, ওই জেলখানার মধ্যে বান্দা নিঃস্বেচ্ছায় কোনো কাজ করতে পারবে না।
তার মন ইচ্ছা যেই সময় যেই ইচ্ছা যেই কাজ, ওই সময় সেই মন ইচ্ছা দিয়ে যে কোনো কাজ সে করতে পারবে না।
তার মন ইচ্ছা যেই সময় যেই ইচ্ছা যেই কাজ, ওই সময় সেই মন ইচ্ছা দিয়ে যে কোনো কাজ সে করতে পারবে না।
জেলখানার মধ্যে যে নিয়ম আছে, যেই কানুন আছে, নিয়ম কানুন মানিয়ে বান্দা চলতে হবে।
জেলখানার মধ্যে যে নিয়ম আছে, যেই কানুন আছে, নিয়ম কানুন মানিয়ে বান্দা চলতে হবে।
ঠিক তেরকমভাবে আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মধ্যে সকল ইমানদার যারা মুমিন, তাদের জন্য দুনিয়াটা হলো জেলখানা।
ঠিক তেরকমভাবে আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মধ্যে সকল ইমানদার মুমিন, তাদের জন্য জেলখানা।
আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য।
আল্লাহর আইনকে আপনি অমান্য করিয়া আপনি চাষটলের মধ্যে বসিয়া বসিয়া টিভি দেখলেন, আপনি চাষটলের মধ্যে বসিয়া বসিয়া ছক্কা খেললেন, চাষটলের মধ্যে বসিয়া বসিয়া বিভিন্ন গুনার কাজ করলেন।
আল্লাহর আইনকে আপনি অমান্য করিয়া আপনি চাষতলের মধ্যে বসিয়া বসিয়া টিভি দেখলেন, আপনি চাষতলের মধ্যে বসিয়া বসিয়া ছক্কা খেললেন, চাষতলের মধ্যে বসিয়া বসিয়া বিভিন্ন গুনার কাজ করলেন।
আল্লাহর আইনকে, আল্লাহর হুকুমকে আপনি প্রাধান্য দিলেন না।
আল্লাহর আইনকে, আল্লাহর হুকুমকে আপনি প্রাধান্য দিলেন না।
আল্লাহ তাআলা আইন করেছেন, পবিত্র রমজান মুবারক মাস চলে আসলে তুমি এক মাস সিয়াম সাধনা করো।
আল্লাহ তাআলা আইন করেছেন, পবিত্র রমজান মুবারক মাস চলে আসলে তুমি এক মাস সিয়াম সাধনা করো।
তুমি আল্লাহর আইনকে তুমি সম্মান না করিয়া, আল্লাহর আইনকে তুমি না মানিয়া, তুমি এখন এই রমজান মাস আসার পরেও তুমি দিনের বেলা খানা পিনা কাজ করো, দিনের বেলা তুমি খানা পিনা খাও, আল্লাহর আইনকে তুমি সম্মান করলা না, আল্লাহর আইন মতো তুমি চললা না।
আল্লাহর আইনকে তুমি সম্মান না করিয়া, আল্লাহর আইনকে তুমি না মানিয়া তুমি এখন এই রমজান মাস আসার পরে তুমি দিনের বেলা খানা পিনা কাজ করো, দিনের বেলা তুমি খানা পিনা খাও, আল্লাহর আইনকে তুমি সম্মান করলা না, আল্লাহর আইন মতো তুমি চললা না।
আল্লাহ তাআলা আইন করেছেন পর্দার হুকুম ফরজ, যারা ঈমান আনলো তারা সকলে পর্দা করবে, পর্দা তাদের জন্য ফরজ।
আল্লাহ তাআলা আইন করেছেন পর্দার ফরজ, যারা ঈমান আনলো তারা সকলে পর্দা করবে, পর্দা তাদের জন্য ফরজ।
তুমি পর্দার হুকুম লঙ্ঘন করিয়া করিয়া তোমার জীবন তুমি পরিচালনা করতেছো, আল্লাহর হুকুমের দ্বার দ্বার তুমি করো না, আল্লাহর হুকুমকে তুমি প্রাধান্য দেও না।
তুমি পর্দার হুকুম লঙ্ঘন করিয়া করিয়া তোমার জীবন তুমি পরিচালনা করতেছো, আল্লাহর হুকুমের দাঁড় দাঁড় তুমি করো না, আল্লাহর হুকুমকে তুমি প্রাধান্য দেও না।
আল্লাহ তাআলা বলেন, ঈমানদার যারা, যারা মুমিন, ওই সমস্ত আল্লাহর বান্দারা সকলেই জেলখানার মধ্যে আছে।
আল্লাহ তাআলা বলেন, ঈমানদার যারা, যারা মুমিন, ওই সমস্ত আল্লাহর বান্দারা সকলেই জেলখানার মধ্যে আছে, দুনিয়াটা তাদের জন্য একটা জেলখানা, তারা আমার হুকুম মতে চলতে হবে, তার নিঃস্বেচ্ছায় সে দুনিয়ার মধ্যে চললে হবে না।
দুনিয়াটা তাদের জন্য একটা জেলখানা, তারা আমার হুকুম মতে চলতে হবে, তার নিঃস্বেচ্ছায় সে দুনিয়ার মধ্যে চললে হবে না। আর কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত।
আর কাফেরদের জন্য দুনিয়াটা হলো জান্নাত।
কাফেরদের জন্য তারা দুনিয়ার মধ্যে তারা যেমনে ইচ্ছা সেমনে চলতে পারবে।
কাফেরদের জন্য তারা দুনিয়ার মধ্যে তারা যেমনি ইচ্ছে সেমনি চলতে পারবে।
কারণ হইল দুনিয়ার মধ্যে বান্দা সে ঈমান আনে নাই, সে কাফের, মরার পরে তার জন্য জান্নাত নাই।
কারণ হইল দুনিয়ার মধ্যে বান্দা সে ঈমান আনে নাই, কাফের, মরার পরে তার জন্য জান্নাত নাই।
আল্লাহ তাআলা বলেন, এই ক্ষণস্থায়ী দুনিয়া, এই এই ক্ষণস্থায়ী দুনিয়া, যেই দুনিয়ার আমার কাছে কোনো দাম নাই, এই দুনিয়াটা তাকে আমি জান্নাত হিসাবে তাকে পুরস্কৃত করে দিলাম, তার জন্য দুনিয়াটাই জান্নাত।
আল্লাহ তাআলা বলেন, এই ক্ষণস্থায়ী দুনিয়া, এই ক্ষণস্থায়ী দুনিয়া, যেই দুনিয়ার আমার কাছে কোনো দাম নাই, এই দুনিয়াটা তাকে আমি জান্নাত হিসাবে তাকে পুরস্কৃত করে দিলাম, তার জন্য দুনিয়াটাই জান্নাত।
আর মুমিন ইমানদার যারা, তাদের জন্য আমি আল্লাহ তাআলা এমন এক জান্নাত রাখলাম, যে জান্নাতের তলদেশ দিয়ে থাকবে নহর প্রবাহিত, তাজরি মিন তাহতিহাল আনহার, যে তার জান্নাতের তলদেশ যে দুধের নহর থাকবে, শরাবের নহর থাকবে, বিভিন্ন নহর আল্লাহ তাআলা তার জন্য দিয়ে দিবে।
আর মুমিন ঈমানদার যারা, তাদের জন্য আমি আল্লাহ তাআলা এমন এক জান্নাত রাখলাম, যে জান্নাতের তলদেশ দিয়ে থাকবে নহর প্রবাহিত, তাজরি তাহতিহাল আনহার, যে তার জান্নাতের তলদেশ দুধের নহর থাকবে, শরাবের নহর থাকবে, বিভিন্ন নহর আল্লাহ তাআলা তার জন্য দিয়ে দিবে।
বান্দা এই নহর থেকে বান্দা পান করবে, খাইবে।
বান্দা এই নহর থেকে বান্দা পান করবে, খাইবে।
আল্লাহ তাআলা এত সুন্দর করিয়া জান্নাতকে আল্লাহ তাআলা বানাইছেন।
আল্লাহ তাআলা এত সুন্দর করিয়া জান্নাতকে আল্লাহ তাআলা বানাইছেন।
আর কোনো কাফের যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, দুনিয়ার মধ্যে কোনো কাফের যদি তার ভগবানের কিছু কাছে কিছু চায়, ওই ভগবান কিছু দিতে পারে না।
আর কোন কাফের যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, দুনিয়ার মধ্যে কাফের ভগবানের কিছু কিছু চাই, ওই ভগবান কিছু দিতে পারে না।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাকে সব কিছু দিলাম।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাকে সব কিছু দিলাম।
ফেরাউন যখন আল্লাহ তাআলার কাছে শেষ সাথে উঠিয়া পাহাড়ের মধ্যে গিয়ে আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, আল্লাহ আপনি বলেন বড় খোদা, আপনি আমার সৃষ্টিকর্তা, দুনিয়ার মানুষ সকলেই যখন আমাকে রব বলিয়া স্বীকার করলো, দুনিয়ার মানুষ সকলেই যেহেতু আমাকে আল্লাহ বলিয়া স্বীকার করলো, আমি দুনিয়ার সকল মানুষদেরকে জানাইয়া দিলাম, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের খুদা, আমি তোমাদের রব, তোমরা যা কিছু চাইবা আমার কাছে চাইবা।
ফেরাউন যখন আল্লাহ তাআলার কাছে শেষ রাতে উঠিয়া পাহাড়ের মধ্যে গিয়ে আল্লাহ তাআলার কাছে গিয়ে, আল্লাহ আপনি বলেন বড় খোদা, আপনি আমার সৃষ্টিকর্তা, দুনিয়ার মানুষ সকলে যখন আমাকে রব বলে স্বীকার করলো, দুনিয়ার মানুষ সকলে যেহেতু আমাকে আল্লাহ বলে স্বীকার করলো, আমি দুনিয়ার সকল মানুষদেরকে জানাইয়া দিলাম, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের খোদা, আমি তোমাদের রব, তোমরা যা কিছু চাইবা আমার কাছে চাইবা।
ফেরাউন নিজে নিজে সে ভাবত যে আমি তো খুদা না, আমার খুদা একজন আছেন, তিনি হলেন আল্লাহ।
ফেরাউন নিজে নিজে সে ভাবতো যে আমি খোদা না, আমার খোদা একজন আছেন, আল্লাহ।
কিন্তু ওই ফেরাউন আল্লাহর উপর ঈমান আনে নাই।
কিন্তু ওই ফেরাউন আল্লাহর উপর ঈমান আনে নাই।
আল্লাহ তাআলা বলেন, ফেরাউন তুমি আমার উপর ঈমান আনলে আনো, না আনলে নাই, তুমি যদি কাফের থাকো তাহলে তুমি দুনিয়ার মধ্যে যা চাইবা তোমাকে তাই দেওয়া হবে, কিন্তু মরার পরে আখিরাতের মধ্যে বান্দা তোমাকে কিছুই দেব না, কারণ তুমি বেঈমান কাফের মুশরিক।
আল্লাহ তাআলা বলেন, ফেরাউন তুমি আমার উপর ঈমান আনলে আনো, না আনলে নাই, তুমি যদি কাফের থাকো তাহলে তুমি দুনিয়ার মধ্যে যা চাইবা তোমাকে তাই দেওয়া হবে, কিন্তু মরার পরে আখিরাতের মধ্যে বান্দা তোমাকে দেব না, কারণ তুমি বেঈমান কাফের মুশরিক, বেঈমান কাফের মুশরিকদের জন্য আখিরাতের মধ্যে কিছু নাই।
বেঈমান কাফের মুশরিকদের জন্য আখিরাতের মধ্যে কিছু নাই। মুসলমানরা দুনিয়ার মধ্যে হবে সম্মানী, মুসলমান যারা ঈমান যারা তারা দুনিয়ার মধ্যে হবে সকলের কাছে সম্মানের বস্তু।
মুসলমানরা দুনিয়ার মধ্যে হবে সম্মানী, মুসলমান যারা ঈমান যারা তারা দুনিয়ার মধ্যে হবে সকলের কাছে সম্মানের বস্তু।
আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন এজন্যে বলেছেন, সকল ঈমানদাররা যারা ঈমান আনলো, নেক আমল করলো, সত্যের উপর অটল থাকলো, যে কোনো বিষয়ে সে ধৈর্য ধারণ করলো, ওই সমস্ত চার দল লোকরাই হলো লাভের মধ্যে আছে।
আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সকল ঈমানদাররা যারা ঈমান আনলো, নেক আমল করলো, সত্যের উপর অটল থাকলো, যে কোনো বিষয়ে সে ধৈর্য ধারণ করলো, ওই সমস্ত চার দল লোকরাই হলো লাভের মধ্যে আছে।
আর দুনিয়ার সকল ইনসান, সকল মানুষরাই ক্ষতির মধ্যে আছে, সকল ইনসানরা সকল সকল মানুষরা ক্ষতির মধ্যে আছে।
আর দুনিয়ার সকল ইনসান, সকল মানুষরাই মধ্যে আছে, সকল ইনসানরা, সকল সকল মানুষরা ক্ষতির মধ্যে আছে।
যারা চার দলের ভিতরে মধ্যে আছে ওই সমস্ত আল্লাহর বান্দারাই হলো লাভের মধ্যে আছে।
যারা চার দলের মধ্যে আছে ওই সমস্ত আল্লাহর বান্দারাই হলো আছে।
পাঁচে আগস্ট পাঁচে আগস্টের মধ্যে যখন স্বৈরাচারের পতন হয়ে গেল, স্বৈরাচারের পতন, শেখ হাসিনার পতন যখন হয়ে গেল, নতুন করে উপদেষ্টা যখন গঠন করা হলো, ওই আমাদের ধর্ম ধর্ম উপমন্ত্রী আমাদের একজন আলেমকে দেওয়া হলো, যিনি হলেন ডক্টর আফম খালেদ হুসাইন।
পাঁচে আগস্ট পাঁচে আগস্টের মধ্যে যখন স্বৈরাচারের পতন হয়ে গেল, স্বৈরাচারের পতন, শেখ হাসিনার পতন যখন হয়ে গেল, নতুন করে উপদেষ্টা যখন গঠন করা হলো, ওই আমাদের ধর্ম ধর্ম উপমন্ত্রী আমাদের আলেমকে দেওয়া হলো, যিনি হলেন ডক্টর আফম খালেদ হুসাইন।
তো ওই ওনাকে দেওয়ার পরে সকল মাদ্রাসার শিক্ষক ছাত্রদেরকে জানাইয়া দিল, আমরা এই দেশটাকে করতে চাই ইসলামী রাষ্ট্র, এই দেশটাকে করতে চাই কোরআনের রাষ্ট্র, যেই দেশের মধ্যে মুসলমান থাকবে, যেই দেশ
ওনাকে দেওয়ার পরে সকল মাদ্রাসার শিক্ষক জানাইয়া দিল, আমরা এই দেশটাকে করতে চাই ইসলামী রাষ্ট্র, এই দেশটাকে করতে চাই কোরআনের রাষ্ট্র, যেই দেশের মধ্যে মুসলমান থাকবে, যেই দেশ
যেই দেশের মধ্যে মুসলমান থাকবে, যেই দেশের মধ্যে ইসলাম থাকবে, যেই দেশের মধ্যে কালিমাওয়ালা মানুষ থাকবে, আল্লাহ রাসূলের আইন অনুযায়ী ওই দেশের মধ্যে যদি কোনো হিন্দু থাকে, হিন্দুর উপর আক্রমণ করা যাবে না।
যেই দেশের মধ্যে মুসলমান থাকবে, যেই দেশের মধ্যে ইসলাম থাকবে, যেই দেশের মধ্যে কালিমাওয়ালা মানুষ থাকবে, আল্লাহ রাসূলের আইন অনুযায়ী ওই দেশের মধ্যে হিন্দু থাকে, হিন্দুর উপর আক্রমণ করা যাবে না।
আল্লাহ রাসূলের আইন অনুযায়ী ওই দেশের মধ্যে যদি কোনো খ্রিস্টান থাকে, খ্রিস্টানের উপর আক্রমণ করা যাবে না।
আল্লাহ রাসূলের আইন অনুযায়ী ওই দেশের মধ্যে খ্রিস্টান থাকে, খ্রিস্টানের উপর আক্রমণ করা যাবে না, খ্রিস্টানকেও সম্মান করতে হবে, হিন্দুদেরকেও সম্মান করতে হবে, বুদ্ধদেরকেও সম্মান করতে হবে।
খ্রিস্টানকেও সম্মান করতে হবে, হিন্দুদেরকেও সম্মান করতে হবে, বুদ্ধদেরকেও সম্মান করতে হবে। কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম হলো তোমাদের জন্য, আর আমাদের জন্য আমাদের আমাদের ধর্ম আমাদের জন্য।
কারণ আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে জানাইয়া দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম হলো তোমাদের জন্য, আমাদের জন্য আমাদের আমাদের ধর্ম আমাদের জন্য।
আমরা প্রত্যেকেই মুসলমান।
আমরা প্রত্যেকেই মুসলমান।
আমাদের বৎসরে দুইটা ঈদ চলে আসে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা।
আমাদের বছরে দুইটা ঈদ চলে আসে, ঈদুল ফিতর আযহা।
দুই ঈদের মধ্যে মুসলমানরা নামাজ পড়িয়া শুকরিয়া আদায় করে, আনন্দ ফুর্তি করে।
দুই ঈদের মধ্যে মুসলমানরা নামাজ পড়ে শুকরিয়া আদায় করে, আনন্দ ফুর্তি মুসলমানদের জন্য আনন্দের এই দুইটা ঈদ আল্লাহ তাআলা মুসলমানদের জন্য দান করেছেন।
মুসলমানদের জন্য হলো আনন্দের এই দুইটা ঈদ আল্লাহ তাআলা মুসলমানদের জন্য দান করেছেন। আর কাফের মুশরিক যারা, তাদের জন্য বিভিন্ন পূজা তারা তারা পালন করে।
আর কাফের মুশরিক যারা, তাদের জন্য পূজা তারা তারা পালন করে।
আল্লাহ রাসূল এজন্যই সকলকে জানাইয়া দিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমাদের ধর্ম হলো আমাদের জন্য।
আল্লাহ রাসূল এজন্য সকলকে জানাইয়া দিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমাদের ধর্ম হলো আমাদের জন্য।
আমাদের ধর্ম আমরা পালন করব, তোমাদের ধর্ম তোমরা পালন করবা, তোমাদের ধর্ম নিয়ে তোমরা ব্যস্ত থাকো।
আমাদের ধর্ম পালন করব, তোমাদের ধর্ম তোমরা পালন করবা, তোমাদের ধর্ম নিয়ে তোমরা ব্যস্ত থাকো।
তবে যারা ইমানদার, যারা মুমিন, যারা যারা ইসলাম গ্রহণ করেছে, ওই সমস্ত দেশের মধ্যে কাফের মুশরিকদের উপর আক্রমণ চলে না।
তবে যারা ইমানদার, যারা মুমিন, যারা যারা ইসলাম গ্রহণ করেছে, ওই সমস্ত দেশের মধ্যে কাফের মুশরিকদের উপর আক্রমণ চলে না।
ওই সমস্ত দেশের মধ্যে কাফের মুশরিক যারা, হিন্দু বুদ্ধ যারা, তাদেরকে সকলেই সম্মান করে, তাদেরকে সকলেই শ্রদ্ধা করে।
ওই সমস্ত দেশের মধ্যে কাফের মুশরিক যারা, হিন্দু বৌদ্ধ যারা, তাদেরকে সকলেই সম্মান করে, তাদেরকে সকলেই শ্রদ্ধা করে।
তার কারণ হইল আল্লাহ রাসূলের আইন, আল্লাহ তাআলার আইন, কাফেরদের উপর আক্রমণ করা যাবে না।
তার কারণ হইল আল্লাহ রাসূলের আইন, আল্লাহ তাআলার আইন কাফেরদের উপর করা যাবে না।
এজন্যই আল্লামা ডক্টর আফম খালেদ হুসাইন আইন করে দিল যে মাদ্রাসার ছাত্ররা দিনের বেলা ক্লাস করবা, রাত্রেবেলা মূর্তিকে গিয়ে তোমরা পাহারা দিবা, কারণ তোমাদের উপর কোনো আক্রমণ করা হবে না।
এই জন্যই আল্লামা ডক্টর আহমদ খালেদ হুসাইন আইন করে দিল যে মাদ্রাসার ছাত্ররা দিনের বেলা ক্লাস করবা, রাত্রেবেলা মূর্তিকে গিয়ে তোমরা পাহারা দিবা, কারণ তোমাদের উপর কোনো আক্রমণ করা হবে না, তোমাদের মূর্তিকে আমরা বাংলার জন্য আসি নাই, তোমাদের মূর্তিকে পাহারা দেওয়ার জন্য আমরা চলে আসলাম, তোমাদেরকে আমরা সম্মান করলাম, তোমাদের উপর আমাদের কোনো আক্রমণ হবে না, কারণ তোমরা হিন্দু, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য।
তোমাদের মূর্তিকে আমরা বাংলার জন্য আসি নাই, তোমাদের মূর্তিকে পাহারা দেওয়ার জন্য আমরা চলে আসলাম, তোমাদেরকে আমরা সম্মান করলাম, তোমাদের উপর আমাদের কোনো আক্রমণ হবে না, কারণ তোমরা হিন্দু, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। এইভাবে তাদেরকে সম্মান দেওয়া হইল।
এইভাবে তাদেরকে সম্মান দেওয়া হইল।
আজকে কি দেখা যাইতেছে, হিন্দুদের মধ্যে একটা অঙ্গ সংগঠন ইসকন নামে একটা সংগঠন, ওই সংগঠনের পক্ষ থেকে চট্টগ্রামের মধ্যে আমাদের মসজিদের উপর আক্রমণ চলে, আর তারা আমাদের মসজিদকে ভাঙার জন্য চেষ্টা করে, আর আমরা তাদের মূর্তিকে পাহারা দিলাম, তাদেরকে সম্মান করলাম, তাদের উপর কোনো আক্রমণ করলাম না।
আজকে কি দেখা যাইতেছে, হিন্দুদের মধ্যে একটা অঙ্গ সংগঠন, ইসকন নামে একটা সংগঠন, ওই সংগঠনের পক্ষ থেকে চট্টগ্রামের মধ্যে আমাদের মসজিদের উপর আক্রমণ চলে, আর তারা আমাদের মসজিদকে ভাঙার জন্য চেষ্টা করে, আর আমরা তাদের মূর্তিকে পাহারা দিলাম, তাদেরকে সম্মান করলাম, তাদের উপর কোনো আক্রমণ করলাম না।
আজকে তারা আমাদের মসজিদের উপর আক্রমণ করার চেষ্টা করে, মসজিদ ভাঙার চেষ্টা করে।
আজকে তারা আমাদের মসজিদের উপর আক্রমণ করার চেষ্টা করে, মসজিদ ভাঙার চেষ্টা করে।
আমাদের সাইফুল ইসলাম ভাইকে তারা এরকমভাবে, আইনজীবী সাইফুল ইসলাম ভাইকে তারা অন্যায়ভাবে তারা তাদের তাকে জবাই করল।
আমাদের সাইফুল ইসলাম ভাইকে তারা এরকমভাবে আইনজীবী সাইফুল ইসলাম ভাইকে তারা অন্যায়ভাবে তারা তাকে জবাই করলো।
ওই হিন্দুত্ববাদের, খ্রিস্টান খ্রিস্টত্ববাদের, হিন্দুত্ববাদের একটা অঙ্গ সংগঠন ইসকন।
ওই হিন্দুত্ববাদের, খ্রিস্টান খ্রিস্টানবাদের, হিন্দুত্ববাদের ইসকন, এই ইসকনকে বাংলা জমিনের মধ্যে আমরা ঠাঁই দিব না।
এই ইসকনকে বাংলা জমিনের মধ্যে আমরা টাই দিব না। ইসকন যেখানে থাকবে তাদের কোনোদিন প্রশ্রয় দিব না।
ইসকন যেখানে থাকবে তাদের কোনোদিন প্রশ্রয় দিব না।
তারা হলো তারা হলো বেঈমান, তারা হলো এরকমভাবে মুসলমানদের ভালো চায় না, মুসলমানদের সর্বদাই তারা খারাপই চায়, সর্বদাই তারা মন্দচারী করতে থাকে।
তারা হলো তারা হলো বেঈমান, তারা হলো এরকমভাবে মুসলমানদের ভালো চায় না, মুসলমানদের সর্বদাই তারা খারাপ চায়, সর্বদাই তারা মন্দচারী করতে থাকে, মুসলমানদেরকে তারা সম্মান করে না, মুসলমানদেরকে তারা ইজ্জত করে না।
মুসলমানদেরকে তারা সম্মান করে না, মুসলমানদেরকে তারা ইজ্জত করে না। আমরা প্রত্যেকে মুসলমান, আমরা সকলেই ইসকন থেকে যত হিন্দু বুদ্ধ খ্রিস্টান আছে তাদেরকে সম্মান করলাম।
আমরা প্রত্যেকে মুসলমান, আমরা সকলেই ইসকন থেকে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে তাদেরকে সম্মান করলাম।
তারা যেহেতু আমাদেরকে সম্মান করলো না, তারা যেহেতু আমাদের ভাই সাইফুল ইসলাম ভাইকে তারা আক্রমণ করলো, অন্যায়ভাবে তারা জবে করিয়া তারা হত্যা করে দিল।
তারা যেহেতু আমাদেরকে সম্মান করলো না, তারা যেহেতু আমাদের ভাই সাইফুল ইসলাম ভাইকে তারা আক্রমণ করলো, অন্যায়ভাবে তারা জবে করিয়া তারা হত্যা করে দিল।
আজকে থেকে এই mahfil আদমপুর শাহী ঈদগাহ ময়দান থেকে জানাইয়া দিলাম, সকল মুসলমানরা ঐক্যমত, সকল উলামায়ে কেরামরা ঐক্যমত, সারা পৃথিবীর সকল মুসলমানরা একমত, ইসকন বাংলা জমিনের মধ্যে থাকতে দেওয়া হবে না।
আজকে থেকে এই mahfil আদমপুর শাহী জানাইয়া দিলাম, সকল মুসলমানরা ঐক্যমত, সকল ঐক্যমত, সারা পৃথিবীর সকল মুসলমানরা একমত, ইসকন বাংলা জমিনের মধ্যে থাকতে দেওয়া হবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা প্রত্যেকে মুসলমান, আমাদের ধর্ম আমাদের জন্য, আর যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের জন্য, তাদের ধর্ম তারা করবে, আমাদের জন্ম আমরা করব।
আমরা প্রত্যেকে মুসলমান, আমাদের ধর্ম আমাদের জন্য, আর যারা হিন্দু খ্রিস্টান তাদের জন্য, তাদের ধর্ম তারা করবে, আমাদের ধর্ম আমরা করব।
আমাদের ধর্মের উপর যদি কোনো ধরনের আক্রমণ করে আমরাও কিন্তু তাদেরকে ছাড়ব না।
আমাদের ধর্মের উপর যদি আক্রমণ করে আমরাও কিন্তু তাদেরকে ছাড়বো না।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম ইহার উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম ইহার উপর আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।